প্রবাসীদের বৌদের কি কিছুর অভাব থাকে নাকি শুধু অর্ডার দিলেই হয় এসে যায় দামি দামি ক্রিম বডি লোশন শাড়ি গয়না গুঁড়ো দুধ আর চা পাতাও তার উপর জামাই থাকে না আরও স্বাধীনতা যা ইচ্ছে করতে পারে মোটা অঙ্কের টাকা হাতে থাকে শখ ইচ্ছে সব পূরণ করতে পারে এইসব কথা সবার পরিচিত বাবা চাচা মামারা বিদেশে থাকে তাই মা চাচি আর মামিদের অনেক শুনতে দেখেছি ব্যাপারটা আসলেই তাই ছোটোবেলা থেকে বিদেশি জিনিস ব্যবহার করার অভ্যেসটাকে নিজেরা অনেক বড় কিছু ভাবতাম তা পাঠাতে গিয়ে বাবার কষ্টটা বা পরিশ্রমটা মাপার বয়স বা বুদ্ধি কোনোটাই আমাদের ছিল না কারণ আমরা দেখতাম না যা দেখতাম তাও কি মাপতে পারতাম পারে কি আসলে আমরা তা হল সবার মাঝে ও একা থেকে লড়াই করে যাওয়া প্রবাসীদের বৌদের কষ্টটা বিদেশ থেকে এসেই ওরা অল্প বয়সী মেয়ে খুঁজে বিয়ে করে খুঁজতে খুঁজতে ছুটির টাইম অর্ধেক চলে যায় বিয়ের বিয়ের পর ঝামেলা নিমন্ত্রণেই বাকিটা চলে যায় যে মেয়েটাকে তারা ঘরে একা ফেলে যাবে সবার সাথে যুদ্ধ করে টিকে থাকার জন্য তাকে একবার জানার সুযোগও নেই সময় শেষ যেতে হবে বহু সময়ের জন্য মেয়েগুলো সংসার কি বুঝতে পারার আগেই অনেকে বুঝিয়ে দেবে তার ভিতর বড় হচ্ছে আরও একটা সত্তা তখনও সে নিজেকেই সামলাতে পারে না কাউকে খুব দরকার এই একা পরিবেশে খাপ খাওয়ানোর জন্য কিন্তু তার উপর এসে পড়ে আরও একটা সত্তা চলে যাবে স্বামী কখন আসবে তার আগেই বাচ্চা হয়ে গেলে ভালো থিতু হবে নইলে তো প্রবাসীদের বৌদের কেচ্চার অন্ত থাকে না বাপু কিন্তু সেও কি প্রস্তুত ছিল বেবির জন্য তা কেউ জানতে চায় না যদি নাও হয় তখনও কিন্তু কিছু মাস যেতেই চারিদিকের পরিবেশ এমন সন্দেহের হয়ে ওঠে যে মেয়েটা চায় একটা বেবি থাকলে ভালোই হতো প্রবাসীদের বৌদের অনেক স্বাধীনতা কিন্তু মনে রাখবেন এদের কথা বলতে হয় হিসেব করে কারণ পান থেকে চুন খসলেই ফোন যায় বিদেশে সত্য কি মিথ্যে শোনার আগেই আসে হুমকি না পারলে চলে যাও তখন মেয়েটার আসলেই আর বলতে ইচ্ছে করে না কিছু আমি তো এমনটা বলিনি কোনো কিছু বাদ যাবে না তাদের বর্ণ নাই কিন্তু বৌরা যদি কিছু বলতে যায় সব কথা ছেলেদের বলতে নেই ওরা তো বাইরে থাকে টেনশনে কিছু একটা হয়ে গেলে কেদে কি কুল পাবে বাপু মেয়েটা আবার অবাক চোখে তাকায় তো সে কথা তাদের মনে থাকে না কেন প্রবাসীদের বৌদের এর অনেক স্বাধীনতা কিন্তু মনে রাখবেন এদের দেবরের দুষ্টু কথার উত্তর দিতে নেই ননদের জামাইয়ের সাথে উচ্চস্বরে হাসতে নেই অন্যরা আর চোখে তাকায় এই বুঝি কেচ্ছা শুরু হলো এদের রান্নায় অন্নপূর্ণা হতে হয় এদের হতে হবে দশটা হাত এদের মুখে হাসি থাকতে হয় নইলে একশো মাইল দূরের জামাইয়ের অকল্যাণ হয় এদের সব মেহমানকে মেহমানদারি জানাতে হবে হতে হবে সুন্দরী জানতে হবে সব বিদ্যা হতে হবে আদর্শ মা আদর্শ বউ একা সব সামলাতে হবে বিপদ তখন বলবে কর মন যা চায় কিন্তু সিদ্ধান্ত নেওয়ার আগেই অবশ্যই পারমিশন নিতে হবে সবার কিন্তু দিনের শেষে এদের বিশেষ বিশেষ উপাধিও পেতে হয় অকর্মা বেয়াদব বেহায়া বাপের বাড়ি থেকে সব দিয়ে দেয় যেখানে বিপদের সময় বাপের বাড়ি একমাত্র ভরসা তারা দিয়ে যাচ্ছে তা ভুলেও কারো চোখে পড়বে না বাচ্চার অসুখ বাপের বাড়ি নিজের অসুখ বাপের বাড়ি অনেক মেয়েকে এইসব ঝামেলার জন্য পাঠিয়ে দেওয়া হয় বাপের বাড়ি বছরের পর বছর সেখানে তার থাকে সব তবে হয় না সংসার বছরের পর বছর বলা হয় ছোট মেয়ে ঝামেলা করলে তার দায় কে নেবে তো ভাই ছোট মেয়ে যখন বিয়ে করিয়ে আনেন তখন মনে থাকে না কেন বছরের পর বছর তাদের চাহিদা যায় অপূর্ণ আসবে মাস খানিকের জন্য মেহমান বিদায় করতে আর বেড়াতে চলে যায় মাস তাদের ইচ্ছে হয় দিন শেষে কেউ একজন বলবে আর কত কাজ করবে এ শুঘুমাও সারাদিনের কাজের শেষে কাউকে একটু বলার ধরেছে হাত দিয়ে টিপে দাও তো বাচ্চারা বড় না হলে এই কাজটা করানোর জন্য কিন্তু কেউ নেই সবার সাথে যুদ্ধ করে কারো রাগ ঝাড়তেও মন চায় বলতে ইচ্ছে করে তুমি তো সব দেখছো আমি কি কোনো কিছু বাদ রাখছি করতে তাদেরও ইচ্ছে করে রাতের বেলা খাটের এক প্রান্তে ঘুমোচ্ছে একজন তাকে ছাড়া ভীষণ ফাঁকা লাগে মধ্যরাতে হু হু করে ওঠে বুক তাদেরও ইচ্ছে করে মধ্যরাতে ছুঁয়ে দেবে একটা পেশিবহুল হাত এর মধ্যে এরা যুদ্ধ জয় করে ফেলে বয়স হয় বুদ্ধি বাড়ে কমে আবেগ ইচ্ছে চাহিদা অভিযোগ আর করা হয় না এক সময় গিয়ে সংসারের প্রয়োজনের বাইরে কাটে না একটা মিনিটও মোবাইলের প্রয়োজন তখন শুধু অর্থে গিয়ে থাকে তখন বাচ্চারা বড় হয়ে যায় মেয়েদের বিয়ে হয়ে যায় তারপরও কিন্তু এরা পারে না সেই নিজের খালি জায়গাটা পূরণ করতে প্রায় দেখতাম বাবার কোনো কথায় মাকে কান্না করতে জিজ্ঞেস করলে কোনো উত্তর দেয়নি উঠে গিয়ে রান্নাঘরে দেখতাম ধোয়া প্লেট আবার জলে ডুবাতে তখন বুঝিনি কিন্তু এখন বুঝি সব কথা বাচ্চাদের বলা যায় না যখন তারা ফিরে আসে তখন এরা ঘরের সব মধ্যবয়স্ক কর্তি এদের কোনো অভিযোগ অভিমান আর নেই এদের যুদ্ধ জয়ের গল্পটা তারা ছাড়া আর কেউ জানে না কারো চোখেও পড়ে না কলমে দোলনা বড়ুয়া তৃষা পাঠে রুম্পা বিশ্বাস